আজকে আরও একটা খেলা নিয়ে আসছি আপনাদের অনুরোধে। এখানে চারটা বোতল দেখতে পাচ্ছেন, আর প্রতিযোগী দেখেন আবারও চারজন আপনাদের পছন্দের প্রতিযোগী। আমাদের বল্টুদা তো আছে, জন্টুদাও আছে, আর ছোট মিয়া, আরেকটা হচ্ছে বড় মিয়া। ওই যে দেখেন, এ হচ্ছে ওদের দাগ, এই তিনজনের দাগ হচ্ছে। তোমরা প্রতিযোগীরা দাঁড়াও, সকলে দাঁড়াও, এক এক প্রতিযোগী দেখেন কিভাবে আসতেছে। মেসি আসতেছে, তারপরে আর্জেন্টিনার সদস্যরাও দেখতেছেন। আচ্ছা সে যাই হোক, এখন আমাদের সদস্যরা হচ্ছে চারজন প্রতিযোগী আর কি। তো এটা হচ্ছে আমাদের ছোট মিয়াদের জন্য, আর এটা হচ্ছে আমাদের বড় মিয়াদের জন্য, ঠিক আছে? আমাদের নাম কি, তোমার নাম কি? জন্টুদা। সো এখন আমাদের এক এক করে প্রতিযোগী বল মারবে এই বোতলে, দেখি কে কয়টা ফেলতে পারে। আর আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, আমাদের আজকের খেলাতেও 500 টাকা পুরস্কার। এই আমি এখনো কি দিছি, রেডি বলছি? তাহলে এখন কে মারবে? আমাদের ছোট মেয়ে এখন মারবে। তুমি দেখবে যে লাইন থেকে মারতেছি কিনা। দেখা যাক আমাদের ছোট মেয়ে এখন কি করে। এখানে বোতল আছে চারটা, দেখি কে কয়টা ফেলতে পারে। তিনটা, আমরা তিনটা তিনটা করে মারার সুযোগ দেব, দেখি কে কয়টা মারতে পারে। তুমি এখানে আবার কি করতেছো? দরকার না, দরকার নাই, এভাবে সুন্দর। আচ্ছা আমরা এখন রেডি বলার পরেই তুমি শুরু করবা। রেডি, শুরু করো। ওয়াও, জাস্ট অসাধারণ। তাড়াতাড়ি তুলে ফেলবা, তোমরা দুজন এখানে দাঁড়ায় থাকো, তাড়াতাড়ি তুলে ফেলবা, নাইলে এখানে পানি পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আচ্ছা এই দুবার করে দিবে না তিনবার করে দিবা? দুবার করে দেবো আমরা। তো প্রথম মারার ফলেই একটা একটা পড়ছে না দুটো পড়ছে, কয়টা পড়ছে?
তিনটে বসে।
তিনটা, তিনটা ফেলতে পারছে উনি। দেখা যাক কি করে ছোট মিয়া আমাদের। মারো। শেষ, শেষ পারে নাই, ঠিক আমার রানের চিপাই চলে এসছে। আচ্ছা এখন দ্বিতীয় প্রতিযোগী কে হবে?
ওফা মাত
আচ্ছা আচ্ছা যাও। আমাদের এখন বল্টুদা হচ্ছে দ্বিতীয় প্রতিযোগী। দেখা যাক বল্টুদা এখন কি করে। কি তোমার কি, আমরা বল্টুদাকে এখন বলবো বল্টুদা কি পারবে কি না। মারার আগে বলো তোমার প্রতিক্রিয়া কি, তুমি কি পারবে?
পারবো।
পারবে, যেহেতু বলতেছে পারবে, তার মানে হয়তো কিছু একটা করে দেখাতে পারে। আমরা দেখি আমাদের বল্টুদা কি করে। মারো মারো। ওয়াও, জাস্ট দুইটা, দুইটা দেখ, দুইটা। প্রথম মারার ফলেই দুটা ফেলে দিছে, দ্বিতীয় মারার পর আমরা দেখি ও কি করে।
জাস্ট অসাধারণ খেলতেছে, মারো। উফ, খুবই দুর্দান্ত চেষ্টা করেছে উনি, বাট পারেনি। যাক, বল্টু দেওয়ার প্রতিক্রিয়া ভালোই ছিল। এবার আমাদের বড় মিয়া কি করে দেখা যাক। ওয়াও, জাস্ট দুটা, প্রতি মারে দুটো ফেলছে। দ্বিতীয় মারে কি করে দেখি, প্রথম মারে দুটো ফেলছে, দ্বিতীয় মারে আমরা দেখি লাস্ট শেষ সুযোগে দেখি, দেখা যাক যদি আরও দুইটা ফেলতে পারে তাহলে ও আমাদের ছোট মিয়াকে হারিয়ে দিবে। দেখা যাক, মারো। ওফ, ও চেষ্টাটা অনেক ভালো ছিল কিন্তু পারেনি। যাই হোক, এখনও আমাদের ছোট মিয়া এখনও সবার থেকে এগিয়ে, তিনটা মেরে এগিয়ে আছে, মানে দুইটা থেকে তিনটা ফেলতে পারছে আর কি। এখন আমাদের <laughs> জন্টুদা, তুমি মারার আগে বলো তোমার প্রতিক্রিয়া কি, তুমি কি পারবে? পারবে কিনা বলো?
পাঁচটা দিয়েছি জন্টুদার জন্য।
সবগুলো ফেলে দিবে, সবগুলো ফেলে দিবে, চুটিয়ে চুটিয়ে সব কিছু করে দেবে।
চুটিয়ে লাল, চুটিয়ে লাল করে দিবে, চুটিয়ে লাল করে দিবে।
আচ্ছা দেখা যাক, আমরা আর এখন হাসবো না, যেহেতু এটা একটা অনেক বড় একটা খেলা আর বড় একটা পুরস্কার। দেখা যাক ঠান্ডা মাথায় উনি কি করে। হ্যাঁ মারো। ওয়াও, জাস্ট ওয়াও, দুইটা ফেলছে, দুইটা ফেলছো তুমি, তিনটা।
তিনটা,
আচ্ছা পাঁচটা হয়ে গেছে।
প্রথম পাঁচটা হয়ে গেছে,
প্রথমে কয়টা ছিল?
প্রথমে চারটে,
তাহলে কেমনে হলো দুইটা?
একটা, দুইটা,
এটা বাদ, তাহলে প্রথম প্রতিযোগিতা তো এটা দেওয়ার দরকার ছিল। তাহলে আমরা দুইটা ধরে নিব, দুইটা ফেলতে পারছে, লাস্ট তিনটা ফেলতে পারছো, তাহলে ড্র হয়ে গেছে। আমাদের চারজন প্রতিযোগী থেকে দুইজন প্রতিযোগী বাদ হয়ে গেছে। এখন আমাদের দুজন প্রতিযোগী এখানে দাঁড়াও, ছোট মিয়া আর আমাদের জন্টু মিয়া। তোমরা হাত উঠাও, হাত উঠিয়ে প্রতিক্রিয়া জানাও। এবার তারা মারবে, আমরা একটা একটা করে সুযোগ দিব, দেখি। ওইখানে দাঁড়াও তোমরা দুজনে। এখন ওই পিছন থেকে মারার দরকার না, না না, পিছন থেকে তুমি মারবা, তুমি যেহেতু বড়, তুমি আবার আগে থেকে মারবা, সামনে থেকে। দেখা যাক দুজন প্রতিযোগী থেকে কে উইন হয় আমরা দেখব, যেহেতু ড্র ছিল এটা। আচ্ছা না না, দু মার না, এক মার, এক মার, যে ফেলতে পারবে বেশি সে উইন হয়ে যাবে। হ্যাঁ মারো। ওয়াও, জাস্ট কয়টা?
ইয়ে ইয়ে উঠছে
দুইটা ফেলতে পারছে না।
কামালের।
এবার আমাদের জন্টুদা কি করে আমরা দেখব। জন্টুদা, এটা কিন্তু তোমার মান ইজ্জতের ব্যাপার, তোমার পুরস্কার সম্ভাবনা, তুমি পারবে, তুমি পারবে, পারবে। আবারও ড্র হয়ে গেল, আবারও ড্র হয়ে গেল। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? জন্টুদা তো খেলে দিল। এখন দেখা যাক জন্টুদা আর ছোট মিয়া আবারও, তারা যেহেতু ড্র হয়ে গেছে, আবারও তাদের শেষ একটা সুযোগ দেওয়া হবে। তারা যদি যে কেউ যদি একটা বেশি ফেলতে পারে তাহলে সে উইন। ছোট মিয়া দাঁড়িয়ে আছে, এখানে পানি পুরাচ্ছে আমাদের সহকারী টিম। তো দেখা যাক এখন কি হয়। হ্যাঁ মারো। ওয়াও, জাস্ট অসাধারণ, অসাধারণ। উনি তিনটে ফেলে দিছে, তিনটা। এটা কিভাবে হচ্ছে? এত দুর্দান্ত খেলা, খুব সুন্দরভাবে খেলতেছে উনি। এবার আমাদের শেষ প্রতিযোগী জন্টুদা যদি তিনটে ফেলতে পারে। ওয়াও, এটা কি হচ্ছে? আবারও ড্র হয়ে গেল, আবারও ড্র হয়ে গেল। এটা কি হচ্ছে? খেলা এতটা চমৎকার হয়ে যাবে, আকর্ষণীয় হয়ে যাবে, এটা কল্পনার বাইরে হয়ে যাচ্ছে। 4 মিনিটে খেলা শেষ হয়ে যাওয়ার কথা, সেই খেলা এখন 7 মিনিট হয়ে গেল। দেখা যাক আমাদের প্রথম প্রতিযোগী, সরি আমাদের হ্যাঁ প্রথম প্রতিযোগী আর শেষ প্রতিযোগী জন্টুদা আর ছোট মিয়া কি করে। সহকারী টিম পানি পুরাচ্ছে, ওনার পানি পুরাতে পুরাতে জীবন শেষ। হ্যাঁ এখন মারা হচ্ছে। ছোট মিয়া তুমি চিন্তা ভাবনা করে খুব সুন্দর করে মারবে, হয়তো তোমার জেতার চান্স অনেক বেশি। মারো। মুখে খুবই হাসি, জানি না এখন যদি আমাদের জন্টুদা যদি একটাও ফেলে তাহলে এই খেলার প্রথম পুরস্কার উনিই পাবে, উনি উইন হয়ে যাবে। মারো।
উইনার বোতল
একটা ফেলে একটা ফেলে আজকের খেলার উইনার হয়ে গেল আমাদের জন্টুদা। জন্টুদার মুখে হাসি। আজকের ভিডিওটাও মনে করেন এখানে শেষ হয়ে গেল। তো আমাদের এরকম ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা কমেন্টস করে জানাবেন। এরকম আরও খেলা দেখতে চাইলে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, অনেক ভালো।